তোমরা অনেকেই আমাদের যে সহজ লেসন অ্যাপটি রয়েছে এই অ্যাপটি ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে অ্যাপটি তোমরা সম্পূর্ণভাবে ব্যবহার করবে বা ইউজ করবে। তো প্রথমে তোমরা অ্যাপটিকে ইনস্টল করে নেবে গুগল প্লে স্টোর থেকে, অথবা যে লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে সেখানে ক্লিক করে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারো। দেখো প্লে স্টোরে গিয়ে যদি তোমরা সহজ লেসন লিখে সার্চ করো তাহলে কিন্তু তোমরা অ্যাপটিকে পেয়ে যাবে। এই যে এই অ্যাপটি তোমরা ইনস্টল করে নেবে সহজ লেসন, আমার এখানে ইনস্টল করা আছে, আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে তোমাদের প্রথমে কিন্তু রেজিস্টার করতে বলা হবে, ঠিক আছে। দেখো এখানে রয়েছে লগ ইন আর হচ্ছে রেজিস্টার। তো রেজিস্টার করার জন্য প্রথমে যদি তোমরা লগ ইন করতে যাও কিন্তু লগ ইন হবে না, প্রথমে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য এখানে নাম, mobile number, email, state, city আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু এটা রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে। আমার অলরেডি রেজিস্টার করা আছে। তো রেজিস্টার যদি অলরেডি করা থাকে তাহলে তোমরা কী করবে, এখানে নিজের যে মোবাইল নাম্বার সেটা দেবে, ঠিক আছে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, ওকে। তার নিচে পাসওয়ার্ডটা দিতে হবে, যে পাসওয়ার্ডটা তোমরা প্রথমে রেজিস্টার করার সময় ক্রিয়েট করেছিলে সেটা কিন্তু এখানে দেবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে যে লগ ইন অপশান দেওয়া আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো আমার এই অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। দেখো এটা হচ্ছে অ্যাপের ইন্টারফেস। তোমরা প্রথমে কী করবে, সবার উপরে যেখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে যে এই যে স্ট্রিমগুলো দেখো রয়েছে এগুলো কিন্তু সব সিলেক্ট করে দেবে, ঠিক আছে। এরকম তোমাদের আনসিলেক্ট করা থাকতে পারে, তো তোমরা কী করবে, ট্যাপ করে এগুলোকে সব এরকম করে কিন্তু সিলেক্ট করে দেবে, তাহলে কিন্তু সব কোর্সগুলো তোমরা দেখতে পাবে। তার নিচে দেখো সেভ চেঞ্জ রয়েছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপরে এখানে ইয়েস বাটনে ট্যাপ করবে, তাহলে দেখো এখানে যে কোর্সগুলো রয়েছে সেগুলো সব তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। দেখো কোন কোর্সের মধ্যে কী আছে সেটা যদি তোমরা দেখতে পাও চাও তাহলে কী করবে, এই যে প্লে লিস্ট অপশান দেওয়া আছে এখানে, এই প্লে লিস্টে অপশানে এখানে ক্লিক করবে। এখানে দেখো Bangla, English, history, geography, science, math, ঠিক আছে। এভাবে কিন্তু সমস্তগুলো পরপর সাজানো রয়েছে। যদি আমরা হিস্ট্রিতে কী আছে দেখতে চাই, হিস্ট্রি এখানে ট্যাপ করবো। এখানে প্রথমে কী রয়েছে, class 8 second unit test model question paper, এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার দেখো এখানে ভিডিওগুলো আমরা দেখতে পাবো, তার পাশে দেখো পিডিএফগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এখান থেকে পিডিএফগুলো রয়েছে। তো পিডিএফগুলো যদি আমরা দেখতে চাই ভিউ বাটনে ক্লিক করলে এখান থেকে আমরা এই অ্যাপের মধ্যে থেকে দেখতে পারবো। আর যদি আমরা ডাউনলোড করতে চাই গ্যালারিতে, তাহলে এই ডাউনলোড অপশান যেটা দেওয়া আছে সেটাতে ক্লিক করলে কিন্তু আমরা এই পিডিএফটিকে ডাউনলোড করে নিতে পারবো, ঠিক আছে। ওকে, এভাবে। তো দেখো আমি তোমাদের একটা কোর্স কীভাবে তোমরা পারচেস করবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ইবুক রয়েছে, ঠিক আছে। ইবুক বা পিডিএফ যদি শুধু দেখো এই যদি কোর্সগুলো তোমরা পারচেস করো এখানে ভিডিও এবং পিডিএফ দুটো দেওয়া থাকবে। আর যদি ইবুকে যাও, দেখো আমি ইবুকে গেলাম, তার নিচে দেখো অল ইবুক রয়েছে, এই অল ইবুক এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখো সমস্ত ইবুকগুলো চলে এসেছে। যেমন দেখো এটা হচ্ছে প্রথম যেটা রয়েছে দেখো ক্লাস 10-এর, ঠিক আছে, ক্লাস 9, তারপর 8, ক্লাস 7, 6 আর 5, ঠিক আছে। তো কোনো একটি ইবুক যদি পারচেস করতে চাও তাহলে কী করবে, এই বাই নাওতে ক্লিক করতে হবে। যেন আমি যদি এটা করতে চাই ক্লাস 9, তো আমি এই বাই নাও এখানে অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে বাই নাও করতে বলা হচ্ছে, বাই নাও ক্লিক করে, ঠিক আছে। যদি আমরা এখানে পারচেস পেমেন্ট করি তাহলে কিন্তু আমাদের অ্যাপটা এই যে কোর্সটা এটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে যে সমস্ত যে পিডিএফগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা নিজেদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ওকে। এভাবে এখান থেকে করে নিতে পারবে।
তো দেখো এর মধ্যে কী কী দেওয়া রয়েছে, তার জন্য কী করবে, তার জন্য তোমরা এটার উপরে ট্যাপ করবে, ঠিক আছে। ট্যাপ করে দেখতে পাবে কী কী রয়েছে এখানে, Bangla, English, history, geography, life science, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথের এই সমস্তগুলো দেওয়া রয়েছে। যেমন বাংলা, এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করে দেখো প্রথমে কী রয়েছে, এখানে কিছু দেখো এটা সাজেশান দেওয়া রয়েছে কিছু, আর এখানে হচ্ছে মডেল কোশ্চেন পেপারগুলো দেওয়া রয়েছে। তো মডেল কোশ্চেন পেপার আমি এখানে ক্লিক করলাম প্রথমে ওপরটাতে, দেখো এখানে পিডিএফগুলো কিন্তু অলরেডি দেওয়া, এখানে কিন্তু কোনো ভিডিও পাবে না, এখানে সমস্ত পিডিএফগুলো রয়েছে। তো পিডিএফগুলো তোমরা এখান থেকে দেখতে পারবে অথবা এখান থেকে নিয়ে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে নিজেদের গ্যালারিতে, ঠিক আছে। সেগুলো হচ্ছে পিডিএফ বা ইবুক তোমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, চলো এখান থেকে আমরা বেরিয়ে আসছি। তো দেখো যদি তোমরা কোনো কোর্স অলরেডি পারচেস করেছো তাহলে তোমরা কীভাবে দেখতে পাবে, এখানে সবার উপরে দেখো 3 লাইন দেওয়া আছে, এখানে মাই কোর্স, এই যে মাই কোর্স রয়েছে, এখানে ক্লিক করলে তোমরা যে কোর্সগুলো পারচেস করেছো সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এবং সেই কোর্সের মধ্যে তোমাদের যেগুলো রয়েছে তোমরা কীভাবে দেখবে, এই যে প্লে লিস্ট অপশান দেওয়া আছে, এই প্লে লিস্ট অপশানের উপর ট্যাপ করবে। এখানে ট্যাপ করার পর যেমন ধরো এখানে আমরা করলাম হিস্ট্রি, ঠিক আছে, এই হিস্ট্রিটার এখানে ক্লিক করে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে ক্লাস 7-এর এখানে মডেল কোশ্চেন পেপারগুলো রয়েছে, তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এবার দেখো এখানে ভিডিও, যদি আমরা কোনো একটি ভিডিও প্লে করতে চাই সেই ভিডিওর উপর ট্যাপ করবো, এখানে ট্যাপ করে দিলাম। এখানে প্লেয়ার 1 প্লেয়ার 2 দেওয়া আছে, যে কোনো একটিতে ক্লিক করলে কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখো ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা ভিডিওটা দেখতে পারো। ওকে, আর যদি তোমরা পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে কীভাবে করবে, পিডিএফগুলো ডাউনলোড করতে চাইলে দেখো পাশে যে পিডিএফ অপশন দেওয়া আছে, এই যে পিডিএফ এখানে ট্যাপ করবে।
সহজ টিউশনে তোমাদের সকল।
এখানে ট্যাপ করে দেখো সমস্ত পিডিএফগুলো রয়েছে, সেট 1 2 3 এবং এখানে 1 থেকে 5 নম্বর সেট পর্যন্ত, 5 নম্বর পর্যন্ত যে সেট, সেই সেটগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন যদি আমরা এখানে যে সেট 3 রয়েছে এটাকে দেখতে চাই কী করবো, ভিউ এই অপশানে ট্যাপ করবো, ঠিক আছে। এখানে ট্যাপ করলাম, দেখো এখান থেকে কিন্তু আমি এই পিডিএফটা সম্পূর্ণ পিডিএফটিকে আমি এখানে দেখে নিতে পারবো বা এখান থেকে করে নিতে পারবো। ওকে, দেখো এখানে রয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু এখান থেকে তোমরা ওকে এখান থেকে পড়তে পারবে। আর যদি তোমরা পিডিএফটিকে ডাউনলোড করতে চাও তাহলে কী করবে, এই যে পাশে ডাউনলোড অপশান দেওয়া আছে, এই ডাউনলোড অপশানে ট্যাপ করবে। ডাউনলোড দেখো ডাউনলোড স্টার্টেড হয়ে গেছে, ঠিক আছে, ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার যদি আমরা এখানে দেখতে চাই কী করবো, ওপরে এটাকে এক্স করলাম এবং দেখো এখানে রয়েছে এই যে ডাউনলোড হয়ে গেছে class 7 history second unit test question paper, এখানে ট্যাপ করলাম, ঠিক আছে। দেখো এখানে জাস্ট ওয়ান্স, ঠিক আছে, এই অপশানে ট্যাপ করবো। দেখো এখান থেকে আমাদের কিন্তু পিডিএফটা ওপেন হয়ে গেল, ঠিক আছে, গ্যালারিতে চলে এসেছে, ঠিক আছে। এখান থেকে আমরা এটা দেখতে পাবো, অ্যাড আসছে, আমি এখানে কাট করে দিলাম। দেখো পিডিএফটা কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেল। ওকে, দেখো এখান থেকে কিন্তু আমাদের এই পিডিএফটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে, ঠিক আছে। তোমরা গ্যালারিতে তোমাদের যে ফাইল রয়েছে ফাইলে গেলে কিন্তু পিডিএফটাকে পেয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু পিডিএফগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে সরাসরি, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা সরাসরি আমাদের যে যেটা রয়েছে এই যে অ্যাপটিকে তোমরা এভাবে কিন্তু ব্যবহার করতে পারবে। তো অনেকেই কিন্তু একটু সমস্যার সম্মুখীন হচ্ছিল, তো আমি এখানে তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে সম্পূর্ণ অ্যাপটিকে তোমরা ব্যবহার করবে। ওকে।
চলো এখানে চলে আসলাম, ঠিক আছে। এখান থেকে আমরা ব্যাক করে নিচ্ছি। ওকে, আর কিছু তথ্য তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নাও। ওকে, দেখো এখানে তোমরা নিচেও কিন্তু দেখতে পারবে যে তোমাদের কোর্স, এই যে এই কোর্সটা যেমন আমার এখানে বাই করা রয়েছে, দেখো এখানে গ্রিন আছে, ঠিক আছে, বাদ বাকিগুলো কিন্তু বাই করা নেই, তার জন্য এখানে রেড দেওয়া আছে, ঠিক আছে, রেড রয়েছে। এখান থেকেও কিন্তু আমি দেখতে পাই প্লে লিস্ট অপশানে ট্যাপ করতে হবে, তবেই কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এভাবে ওপরেও রয়েছে, এখান থেকে তোমরা বাই করতে পারো। ওকে, তো এইভাবে কিন্তু এই অ্যাপটিকে তোমরা ব্যবহার করবে। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো কীভাবে তোমরা এটিকে ইউজ করবে। অনেকেই একটু সমস্যার সম্মুখীন হচ্ছিলে, তার জন্য তো আমি তোমাদের এই ভিডিওটিকে ক্রিয়েট করে দেখিয়ে দিলাম। ওকে, তো চলো এখানেই শেষ করছি ভিডিওটিকে। অনেক অনেক ধন্যবাদ।